সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করলেন সিউড়ির বীরভূম জেলাশাসক ধবল জৈন। উপস্থিত ছিলেন পুলিশ সুপার আমনদীপ, সভাধিপতি কাজল শেখ এবং অন্যান্য পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা।
District R A F, Platoon Commander S I A B Shanti Das Roy, Platoon D A P and Line Over, Platoon Commander S I A B Biswajit Chowdhury, Platoon Junior Constable, Platoon Commander S I A B Biswajit Pal, Platoon Lady Contingent, Platoon Commander S I A B Moni Bhattacharya, A S I Bidyut Kumar Saha, Platoon District Home Guard, Platoon Commander A S I on Excise Department, Platoon Commander S I Siraj Ali, Platoon Civic Volunteer, Platoon Commander A S I Sabibuddin Ahmed. Birbhum District পুলিশের পক্ষ থেকে এই প্ল্যাটুনগুলির পরে থাকছে Siuri Public Chandragati M M High School এবং সর্বপ্রথমে থাকছে N C C Siuri Vidyasagar College Platoon, Platoon Commander Rupsa Khatun. থাকছে Siuri Public and Chandragati M M High School Junior Under Officer, Platoon Commander Tahsin আলমের পক্ষ থেকে প্ল্যাটুন বীরভূম জেলা school Jeet Barai, Platoon Lady Madhav Institution Ehsanul Noni, Platoon Siuri Kaligati Smritinari Shikshaniketan. অভিবাদন জানাচ্ছেন Parade Commander Shri Bijoy Ghosh, Reserve Inspector, Birbhum District Police. অভিবাদন জানাচ্ছেন প্ল্যাটুন ডিস্ট্রিক্ট র্যাফের পক্ষ।
এবং সামাজিক পরিচালনার একটা ভিত্তি, একটা দলিল, ভেহিকল অফ লাইফ, মানে একটা জীবন্ত দলিল। এই দলিলের মাধ্যমে কিন্তু মানুষ, একটা আকাঙ্ক্ষী সমাজ নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর স্পিরিট অফ এজ, তার মানে যদি এই প্রজন্ম কিছু সংশোধন করতে চায় বা কিছু প্রগতির রাস্তায় যদি কিছু পরিবর্তন আনতে চায়, তাহলে এই সংবিধানে এই সুযোগটা কিন্তু করে দেওয়া হয়েছে। যখনই আমরা সংবিধান পড়তে শুরু করি, তাহলে প্রথম চ্যাপ্টার বা প্রথম ইন্ট্রোডাকশনই হচ্ছে প্রিয়াম্বল। তার শেষে লেখা আছে, "We adopt, enact and give to ourselves this Constitution." তার মানে আমরা আমাদের জন্য এটাকে তৈরি করেছি আর এই সংবিধানকে নিজেকে দিচ্ছি। নিজেকে কি দিচ্ছি? নিজেকে কিছু মৌলিক অধিকার দিচ্ছি, ফান্ডামেন্টাল রাইটস দিচ্ছি, আর কিছু মৌলিক কর্তব্যও দিচ্ছি, ফান্ডামেন্টাল ডিউটিস।
আমাদের মৌলিক অধিকারের মধ্যে জেলাবাসীদের জন্য জেলা প্রশাসন সবসময় তৎপর আছে, কর্মরত আছে। আমরা এটাকে মনে করি না কি এটা কোনো উপকার করছি, আমরা কিন্তু এই মানুষের অধিকার মানুষকে পাইয়ে দিচ্ছি। স্বাস্থ্যে আপনারা জানেন এগারো লক্ষ পরিবার স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছে, সাত হাজার আটশো মানুষ চোখের আলো পেয়েছে। আমার পাড়া আমার সমাধানে বারোশো ক্যাম্প হয়েছে, যেখানে সাড়ে সাত লক্ষ লোক অংশগ্রহণ করেছেন আর চারশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ন লক্ষ মায়েরা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে। প্রায় উনিশশো একর জমিতে সেচের সেচের কাজ করে, মাটি সৃষ্টির কাজ করে সাতশোটা প্রকল্প নেওয়া হয়েছে। সেচকে আর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনশো বিরাশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। চোদ্দ লক্ষ পরিবার কিন্তু এর থেকে উপকৃত হয়েছে। চার লক্ষ পরিবার বাড়িতে জলের কানেকশন পেয়েছে, জল স্বপ্ন পেয়েছে। আমাদের শিল্পে তেষট্টি হাজার ইউনিটে জেলা প্রশাসন সহযোগিতা করছে আর সাড়ে তিন লক্ষ লোক ওখানে কাজ করছে। আমরা আমাদের জেলায় জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর বা জিআই ট্যাগও পেয়েছি। চর্মজিৎ শিল্প, নকশি কাঁথা, মুরারাইয়ের কোরিয়াল শাড়ি আর গরদ শাড়ি কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। আনন্দধারা বা স্বনির্ভর গোষ্ঠীতে প্রায় আটষট্টি হাজার গোষ্ঠী এখানে তৈরি করা হয়েছে আর আট হাজার কোটির লোন দেওয়া হয়েছে। ছত্রিশ লাখ পরিবার দুয়ারে রেশনে, ছত্রিশ লাখ মানুষ দুয়ারে রেশনে কিন্তু উপকৃত হচ্ছে। অনগ্রসর শ্রেণীর যে কল্যাণ দপ্তর, ওখান থেকে ছ লক্ষ শিক্ষাশ্রী স্কলারশিপ, কুড়ি হাজার মেধাশ্রী স্কলারশিপ দেওয়া হয়েছে।